নমস্কার, প্রত্যেককে স্বাগত জানাই Nemu news YouTube চ্যানেলের নতুন একটি ভিডিওতে।
নমস্কার, প্রত্যেককে স্বাগত জানাই Nemu news ইউটিউব চ্যানেলে নতুন ভিডিওতে। পশ্চিমবঙ্গের সমস্ত শিক্ষক এবং শিক্ষিকাদের জন্য চালু হয়ে গেল নতুন নিয়ম।
মার্চ মাসে একসঙ্গে টানা 4 দিনের একটি ছুটি ঘোষণা করল পশ্চিমবঙ্গ রাজ্য সরকার।
এবার নতুন নজরদারি চালাবে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার।
কিছুক্ষণ আগেই শিক্ষা দপ্তরের তরফ থেকে নতুন ছুটি ঘোষণা করে দেওয়া হয়েছে, যেখানে একটানা 4 দিন ছুটি পেতে চলেছে রাজ্যের সমস্ত সরকারি কর্মচারী থেকে শুরু করে ছাত্রছাত্রীরা।
তো নতুন বিজ্ঞপ্তিতে কি বলা হয়েছে এবং নতুন কি কি নিয়ম চালু হয়েছে আজকের এই ভিডিওতে আলোচনা করব।
তো কোন কোন দিন ছুটি মিলবে, কোন তারিখে ছুটি দেওয়া হয়েছে শিক্ষা দপ্তরের তরফ থেকে, সেটা নিয়ে আলোচনা করব।
অবশ্যই গুরুত্বপূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তার আগে এই ভিডিওটিকে লাইক করুন এবং পরবর্তী গুরুত্বপূর্ণ আপডেটগুলি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে অল প্রেস করে রাখুন।
অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তার আগে এই ভিডিওটিকে লাইক করুন এবং পরবর্তী আপডেটগুলি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে অল প্রেস করে রাখুন। আপনারা অন স্ক্রিন দেখতে পাচ্ছেন মার্চে মিলল একসঙ্গে টানা 4 দিনের ছুটি। দারুণ খুশির আমেজ রাজ্য সরকারি কর্মী ও ছাত্রছাত্রীদের মধ্যে। একসঙ্গে পাওয়া যাবে বেশ কয়েকদিনের একটি ছুটি। তো ফেব্রুয়ারি মাসে কোনো সরকারি ছুটি তেমন পাওয়া যায়নি। মার্চের প্রথম সপ্তাহতেই তেমন কোনো ছুটি বা হলিডে নেই। তবে মার্চের দ্বিতীয় সপ্তাহে কিন্তু মিলবে 4 দিনের একটা টানা ছুটি। তো কোন কোন দিন দেখুন, এমনিতে 14 তারিখ দোল পূর্ণিমার জন্য ছুটি থাকবে, 15ই মার্চ হোলি উৎসব, তাই 14 এবং 15 তারিখ কিন্তু পরপর দুদিন সরকারি ছুটি থাকছে। তাহলে 4 দিন কিভাবে হচ্ছে সেই হিসাবটা আপনাদেরকে দেখাচ্ছি। 14 তারিখ যেহেতু শুক্রবার পড়ছে এবং 15 তারিখ যেহেতু হোলির দিন শনিবার পড়ছে, অর্থাৎ এমনিতেই সরকারি কর্মীরা এই দুদিন ছুটি পাচ্ছে। আর 16 তারিখ রবিবার, অর্থাৎ পরপর 3 দিন একটা ছুটি কিন্তু হয়ে গেল। একসঙ্গে মিলছে শুক্র, শনি এবং রবিবার। এছাড়াও মিলতে পারে আরও একটা বাড়তি ছুটি। তো সেই ছুটিটা কবে? 13 তারিখ বৃহস্পতিবার একটা ক্যাজুয়াল লিভ যদি কেউ নিয়ে নেয় তাহলে টানা 4 দিন, অর্থাৎ বৃহস্পতি, শুক্র, শনি এবং রবি, 13, 14, 15 এবং 16 তারিখ মার্চ মাসে টানা 4 দিনের কিন্তু ছুটি উপভোগ করতে পারবে। তবে এই ক্যাজুয়াল লিভ কিন্তু রাজ্য সরকারি কর্মচারীদের জন্য, কিন্তু ছাত্রছাত্রীরা টানা 3 দিনের ছুটিটা কিন্তু পাচ্ছে, সেটা হলো 14, 15 এবং 16 তারিখে। তো একটানা 4 দিনের যে ছুটি, সেই ছুটি কিন্তু পেয়ে যাবে রাজ্যের সরকারি কর্মচারী থেকে শুরু করে ছাত্রছাত্রীরা। তো এই মার্চ মাসের যে ছুটি, এই ছুটির তালিকা আপনাদেরকে দেখিয়ে দিলাম, যেখানে টানা ছুটির ঘোষণা করা হয়েছে। পরবর্তী গুরুত্বপূর্ণ আপডেটগুলি পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লাগলে প্রচুর পরিমাণ লাইক এবং শেয়ার করুন। এছাড়াও আমাদের হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম চ্যানেল এবং হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হয়ে যান। এই ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া রয়েছে। ধন্যবাদ।